হ্যালো বন্ধুরা, তোমরা তো অনেক কিছু মাখা খেয়ে থাকো, আমরাও অনেক কিছু মাখা খাই। তবে তরমুজ মাখা তো কোনোদিন কেউ খেয়েছো কিনা জানি না। আজকে আমি তরমুজ মাখা করবো, খেতে দারুণ লাগবে। তবে তরমুজটাকে কেটে নিই। বাবা, তরমুজটাকে সুন্দর লাল হয়েছে, দুই ফালি করে রাখলাম। এবার তরমুজটাকে ডুমো ডুমো করে কাটবো।
করো।
তরমুজটা কাটা রেডি হয়ে গেছে। এবার দইটাকে একটা বাটিতে নেব, নিয়ে ভালো করে দইটাকে ফেটিয়ে নেব। পারিস তুই, ভালো পারিস। এটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার দইটা উপর দিয়ে ঢেলে দেব। তারপরে একটু বিট নুনের গুঁড়ো ছড়িয়ে দেব, একটু ভাজা মশলার গুঁড়ো দেব। এইবারে একটু কি মশলা ভুলে গেছি, সবশেষে একটু চাট মশলা ছড়িয়ে দেবো উপর দিয়ে। ভালো করে চামচ দিয়ে একটু নেড়ে নেব। উপর দিয়ে আর একটু চাট মশলা ছড়িয়ে দেবো। সুন্দর দেখানোর জন্য আর একটু দই দিয়ে দিলাম। উপর দিয়ে নারকেলের কুচোগুলোকে সাজিয়ে দেবো, যাতে দেখতে একটু সুন্দর লাগে। তরমুজ মাখা রেডি।